নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কাছের মানুষকে হারালেন মালা সিনহা। দীর্ঘ রোগ ভোগের পর প্রয়াত তার স্বামী চিদম্বরম প্রসাদ লোহানি, এমনই খবর শোনা গিয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন চিদম্বরম প্রসাদ। মুম্বাইয়ের বাইরে এক শান্ত জায়গায় নিয়ে গিয়ে নবতিপর স্বামীর দেখাশোনা করছিলেন বর্ষিয়ান অভিনেত্রী। কয়েকদিন আগেই তার মৃত্যু হয়েছে বলে খবর। নেপালি খ্রিস্টান পরিবারে জন্ম মালা সিনহার। তার বেড়ে ওঠা কলকাতায়। অভিনেত্রীর আসল নাম আলডা সিনহা, কিন্তু এই নাম শুনলেই তাকে খেপানো হতো, বলা হতো ডালডা। এর জেরেই নিজের নাম পাল্টে বেবি নাজমা রাখেন অভিনেত্রী। পরে সিনেমা জগতের জন্য মালা সিনহা নামটি ব্যবহার করেন। তবে অভিনেত্রী নয়, প্রথমে গায়িকা হতে চেয়েছিলেন mala sinha। All India রেডিওর শংসাপত্র পাওয়া গায়িকা তিনি, তবে নায়িকা হিসেবে বেশি পরিচিতি পেয়েছেন। পাঁচের দশক থেকে সাতের দশক পর্যন্ত চুটিয়ে অভিনয় করেছেন মালা সিনহা। পিয়াসা, আনপার, দিল তেরা দিওয়ানা, গুমরাহ, হিমালয় কি গোদ মে, আঁখের মতো বহু হিন্দি ছবিতে অভিনয় করেছেন। মালা সিনহার বাংলা ছবির তালিকায় রয়েছে কবিতা, শহরের ইতিকথা, পৃথিবী আমারে চাই, লুকোচুরির মতো সিনেমা। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া জিৎ সিনেমায় শেষবার দেখা গিয়েছিল সাতাশি বছরের তারকাকে। নেপালি সিনেমা মাইতি ঘরে অভিনয় করার সময় চিদম্বরম প্রসাদ লোহানির সঙ্গে মালা সিনহার দেখা হয়। সিনেমার শুটিংয়ে প্রেমে পড়েন দুজন। শুটিং শেষ করে ফিরে আসার পর নাকি চিদম্বরমকে মনের কথা জানিয়ে চিঠি লিখেছিলেন অভিনেত্রী। উনিশশো ছেষট্টি সালে নেপালি ও খ্রিস্টান মতে দুজনে বিয়ে হয়। বিয়ের পর বহুদিন নেপালে ছিলেন চিদম্বরম। রিয়েল এস্টেটে ব্যবসা ছিল তাঁর, কিন্তু পরে মুম্বাইয়ে থাকা শুরু করেন। দুজনের মেয়ের নাম প্রতিভা সিনহা। তিনিও একাধিক বলিউড ছবিতে অভিনয় করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।